বিসিবির সভাপতির দায়িত্বে আর নেই ফারুক আহমেদ। ৯ মাসের মধ্যেই শেষ হয়েছে ফারুকের অধ্যায়। নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছে আমিনুল ইসলাম বুলবুল। ২০২৪ সালের আগস্টে সরকার পতনের পর তখনকার সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করলে সভাপতি হয়েছে ফারুক আহমেদ। তবে ফারুক পদে টিকলেন ৯ মাস। সরকার থেকে তাকে পদত্যাগ করতে বলা হলেও তিনি তা করেননি। পরে তার মনোনয়ন বাতিল করে দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। সেই জায়গায় নতুন করে আমিনুল ইসলাম বুলবুলকে বিসিবির পরিচালক মনোনয়ন দেওয়া হয়েছে। পরে সভাপতি হন বুলবুল। পরিচালকের মনোনয়ন দেওয়ার আগে বুলবুলকে কাউন্সিলর পদ দেয় এনএসসি। বিসিবিতে সরকারের হস্তক্ষেপের ব্যাপার নিয়ে চিন্তিত অনেকেই। সম্ভাবনা দেখছেন আইসিসি নিষেধাজ্ঞারও। তবে এই ব্যাপারটি উড়িয়ে দিয়েছে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার মতে আইসিসি এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে। সরকারের যতটুকু ক্ষমতা আছে ততটুকুই সরকার প্রয়োগ করেছে। হ্যান্ডবল ফেডারেশনে গিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে আসিফ মাহমুদ বলেন, এখানে সরকারের হস্তক্ষেপের কিছুই নেই। সরকার তার যতটুকু ক্ষমতা আছে সেই বিবেচনায় হস্তক্ষেপ করেছে। দুইজন পরিচালক দেওয়ার ক্ষমতা আছে সেটা করেছে। সভাপতিকে অপসারণ করেনি, সেটা আফটার ইফেক্ট হিসেবে হয়েছে। ফারুক আরও বলেন, আইসিসির ব্যানারে অনেক কথা বলেছে। আমাদের আইসিসির সাথে যোগাযোগ হয়েছে। যিনি এখন সভাপতি তিনিও দীর্ঘদিন আইসিসিতে কাজ করে এসেছে। আইসিসি এটাকে সাধুবাদ জানিয়েছে। BANGLADESH এর বর্তমান ক্রিকেটের যে অবস্থা আইসিসিরও অজানা নয়। সে জায়গা থেকে তারাও এই নতুন নেতৃত্বকে সাধুবাদ জানিয়েছে। ফারুকের বিদায়ের পর বর্তমান বিসিবির সভাপতির দায়িত্বে আছে আমিনুল ইসলাম বুলবুল।